আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর, সবাই কেমন আছেন? এটা হলো ওমানের রাজধানী মাস্কাট গোবরা এলাকা, ঠিক আছে? এই দেখুন, এই হলো আমাদের এক পাশে বাড়ির ভাবি মুরগি ফেলে, এই মুরগি, এই মুরগি। এই দেখুন, এখানে এখনো দিন, এখানে মাত্র 5টা 20 বাজে, দুপুর বিকাল 5টা 20। এ হলো একটা মসজিদ, ঠিক আছে? এটা একটা মসজিদ। এটা হলো একটা মসজিদ, নামাজ পড়া। এই সাইডে হইলে, এই হইলে খেজুর গাছ, খেজুর গাছে মানে খেজুরের ইল হয়েছে, ছোট ছোট খেজুরের ই হয়েছে। এই দেখেন আমাদের ভাবি মুরগি ফেলে। এই এখানে এখনো দিন। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাইয়েন ভাই ব্রাদার। এখনো প্রচুর পরিমাণ রোদ, এখানে মানুষজন থাকে, ঠিক আছে? এখানে প্রচুর পরিমাণ রোদ আছে এখনো, মাত্র 5টা 20 বাজে। আর তো জুন, জুলাই, আগস্ট এই 5-6 মাস অনেক হিউজ পরিমাণ রোদ থাকবে। হাপায় রোদরা শুরু হয়েছে, প্রচুর পরিমাণ রোদ থাকবে। একটা নিম গাছ, এদেশে নিম গাছই আছে বেশি, আর খেজুর গাছ। এই নিম গাছ, তারপর একজনে এই ই লাগাইছে, কি গাছ যেন বলে এইটা রে, এই কে কোথা থেকে লাইভটা দেখতে আছেন জানাইয়েন ভাই ব্রাদার। এই দেখেন খেজুর গাছে খেজুর হইবে, এই ইলে হইছে, ওই ছোট ছোট হইতে লইছে খেজুর, আর কিছুদিন পরে বড় হইবে। এই একটা ওমানির বাসা, ওই একটা ওমানির বাসা, মানে এই দেশের, আমি তো ওমান থাকি, ওমানিদের কথা বলতেছি। এই বালু রাখছে এই জায়গা আবার। এই দেখেন সূর্য, এই যে বড় কালো এটা আছে না, এইটার কারণে সূর্যটা চিনি না, এদের পিছনে সূর্য। এখনো সূর্য অস্ত যাবে ধরেন 2 ঘন্টা পর, 2 ঘন্টা না, 1 ঘন্টা 20-30 মিনিট পর সূর্য ডুবে যাবে, ঠিক আছে? এখনো সূর্য আছে অনেক। এই দেখুন রোদ কি পরিমাণে, এই দেখুন রোদ।
দেখছেন রোদ কি পরিমাণ, এই গাছের ছায়া পড়ছে, মানে ঘরের ছায়া পড়ছে। এই এই হলে ডেলিভারি ম্যান যাইতেছে, গেল চলে। তালেবাত আমাদের দেশে যে পার্সেল ডেলিভারি করে না, ওই ডিরে বলে, আরবিতে বলে তালেবাত, ঠিক আছে। এই এখনো রোদ আছে, অনেক রোদ আছে, আরো 1-1.5 ঘন্টা রোদ থেকে একেবারে কঠিন আকারে। আমাদের এখানে বিড়াল দেখবেন, এটা বিড়াল কত বড় বড়, এই দেখেন, দেখছেন, এটা বিড়াল অনেক বড় বড় দেশে। এই এদেশে গাড়ির দাম খুবই কম, খুবই কম। এই দুই বিড়াল দেখা হইছে, তারা দুজন মারমুখী অবস্থানে গেছে, দুটোটা বিড়াল। আমাদের ভাবি এবার মুরগি ফেলে, এই দেখুন এই মুরগি, বিদেশে মুরগি ফেলে আমাদের ভাবি। আমাদের পাশের রুমের এক লোক, নোয়াখালী না কোন জায়গা যেন বাড়ি, তার ফ্যামিলি নিয়ে থাকে, বউ বাচ্চা নিয়ে। এই ভাবি এবার মুরগি ফেলে। এই দেখুন, এই এটাকে বলে ইমারত বিল্ডিং। আমি রোদ দিয়ে তো কিছু ছুঁয়ে দেখতেছি না, আপনাদের দেখাবো কি? আপনার কথা কি আমার শুনতে পারেন? একজন কমেন্ট করে একটু জানাইলে ভালো হইতো। এই যে বিল্ডিংটা দেখা যাইতেছে না, এই যে বড় বিল্ডিংটা, এই বিল্ডিংটা ইমারত মার্কেট বলে, ইমারত। এটার নিচে হলে সব হইলে মার্কেট, বিশাল বড় মার্কেট, ইমারত মার্কেট। তারপর এই যে আছে না এই বিল্ডিংটা, এই বিল্ডিংটা বলে 77 মার্কেট একটা, এটা একটা শপিং মল, ধরেন এক ছাদের ভিতরে সব কিছু পাওয়া যায়। আর উপরে হইলে হোস্টেল, যারা শুধু মেয়েরা থাকতে পারে এই জায়গা, ওই ভাড়া দেয়, সিট সিট ভাড়া দেয়, শুধু হোস্টেল মেয়েরা থাকে, ঠিক আছে এই জায়গা। আর এইসব জায়গায় সব থাকে ফ্যামিলি বাসী, এই যত আছে ফ্যামিলি ফ্যামিলি। আর এখান থেকেও পাহাড় দেখা যায়, কিন্তু অনেক দূরে দেখা যায়। আমার এখান থেকে অনেক দূর পাহাড়, এই পাহাড় দেখা যায়, এই পাহাড়, পাহাড় থেকে অনেক দূর।
এই লাইট, এই যে লাইটটি আছে না, এই লাইটের পিছনে ওই মাটি মেটি চিনে, ওই হলো পাহাড়, ঠিক আছে? ওই পাহাড় দেখা যায়, পাহাড় অনেক দূর আমার এখান থেকে। এই এই দেখো। এই পাহাড় আর পাহাড়, পাহাড় না, এদের শুধু বাড়ি। এলে ইরানি লোক, ইরানি। এটি খারাপ শালারা, শালারা প্রচুর পরিমাণ খারাপ ইরানিরা, বেপরদা চলাফেরা করে। মেয়েরা অনেক বাজে বাজে পোশাক পরে।